আমি আমার ভিডিওতে প্রায় সময় বলি, তোমরা যারা মিস্ত্রিরা আছো, ভাবিও চিন্তিও করিও কাজ, করি ভাবিও না, এমন মিলে কাজ করে বুঝিয়ে দাও বাড়িওয়ালারে, তোমার কাজ দেখে যেন ইঞ্জিনিয়ার দেয় তোমাকে স্যালুট। তাই আজকে এমন একটি কাজ দেখাবো, এটা 100টা মিস্ত্রির ভিতরে 10 জনে দেখাইতে পারে না, হয়তো দুই একজনে চার পাঁচজনে দেখাইতে পারে 100টা মিস্ত্রির ভিতরে। তো এদিকে এসো, আমি দেখাই। এই যে আমার এই যে ফিলারটা, এই ফিলারটা দেখো, এই ফিলারটা এই যে দোনো পাশে সিট, এটা প্রথমত আমি চুজ করে দিই প্রতিটা পিলার আমার। দ্বিতীয় হচ্ছে এই যে এই পাশে যে টুকরাটা খাইছে, এই পাশে যে টুকরা খাইছে, এগুলা অ্যাকুরেট একই মাপে আছে কিনা এটা আমরা আজকে দেখবো। চলো তাহলে আমরা আগে নিচে মাপ দিই। এই যে 130 মিলি, হ্যাঁ। আবার আমরা যদি এইটা পাশে উপরে মাপ দিই তাহলে দেখুন 130 মিলি বরাবর, ঠিক আছে না? 130 মিলি বরাবর আছে। আমি যদি এই পাশের কোবলা এটা মাপ দিই, এই পাশের কোবলা এটা ক্যামেরার দিকে আনো, এই যে 140 মিলি আছে এটা, হ্যাঁ বরাবর। আবার যদি এই পাশে আমি মাপ দিই 140 মিলি আছে বরাবর, হ্যাঁ। আমার এই পাশ এই পাশ তো সমান আছে। আবার যদি এই যে বর্ডার এটা আমি একটু জুম করো, বর্ডার এটা দেখাই ভিউয়ার্সদেরকে, এই যে জুম করো, এই যে ফুলের যে টপটা, ফুলের টপটা এই পাশের আর এই পাশের অ্যাকুরেটভাবে কাটিং করে দিছি। এটা এই টপ এই টপ এটা একটা থেকে নিছি, এরকম একটা বর্ডার থেকে এটা একটা নিই কাটা সাইড কাটিং সাইড চুজ করে মিলাই দিছি। এরকম কাজ আপনি সম্ভবত অনেক মিস্ত্রির হাতে নাও দেখতে পারবেন, কিন্তু আমার চ্যানেলে আমার কাছে এইসব কাজ অবশ্যই পাবেন। এরপর এ একটা গেছে, হ্যাঁ কি সুন্দর করে দেখুন, এটার সাথে এটা মানে এই কাপটা মাঝখান দিয়ে পায়রা সুন্দর করে মিলে দিছি। আচ্ছা এবার এই পাশে কোবলাটা দেখাও, এখানে আরেকটা কোবলা আছে। এই কোবলার আমরা যদি এখানে মাপ দিই তাহলে 145 মিলি, ঠিক আছে। আবার যদি আমি নিচে মাপ দিই, নিচে আছে 145 মিলি, তার মানে আমার উপরে নিচে অ্যাকুরেট 100 100 একই মাপ আছে, ঠিক আছে। আবার যদি আমি এই পাশের কোবলাটা মাপ দিই তাহলে আসে 195 মিলি। এই পাশের কোবলা এখানে 195 মিলি আছে। আমি যদি উপরে মাপ দিই এই যে উপরে দেখাইতেছি, এই যে দেখুন বরাবর 100 100 195 মিলি। অনেকের এক পাশে ঠিক থাকলে আর এক পাশে ঠিক থাকে না, অনেক মিস্ত্রির কাজ আমি দেখছি এক পাশে ঠিক না, এক পাশে ঠিক থাকলে আর এক পাশে কোবলা বেশ কম হয়ে যায়, মানে এই অ্যাকুরেট 100 100 মাপ রাখতে পারে না। এরপরে এই পাশে কোবলাটা যদি দেখে, এই যে ফুলে, এই যে এটা হচ্ছে আপনার ইয়া ডেকর, হ্যাঁ, বর্ডার মাঝখানে ফুল, এই যে ফুলের রেকটা এই রেকের সাথে মিলে গেছে, দেখছেন? আমি এই রেকটা, এই ফুলের পাতাটা, এই পাতাটা এই পাতাটার সাথে অ্যাডজাস্ট করে মিলে দিছি। আমি এই যে কাজটা দেখাইলাম, এই যে ডেকর, হ্যাঁ, এটা 100টা মিস্ত্রির ভিতরে একটা মিস্ত্রি এরকম কাজ করে, ঠিক আছে না? একটা অথবা দুইটা মিস্ত্রি এরকম কাজ করে, আর বাকি 98টা মিস্ত্রি ওই যে এখানে একটা লাগা, এখানে আর একটা লাগা, তো ওই যে এই ডিজাইনের সাথে এই ডিজাইন মিলে না, না মিলতে হবে, ডিজাইন মিলতে হবে। তো আমাদের আজকে এই পর্যন্ত কাজ কেমন হয়েছে অবশ্যই আপনাদের কমেন্ট করে কমেন্টের মাধ্যমে জানাবেন কাজটা কেমন হয়েছে। আমার প্রতিটা কাজ এরকম নিখুঁতভাবে ফিনিশিং করে দিই, পারফেক্ট জয়েন নিখুঁতভাবে কাজ করে থাকি। আজকে আপনাদেরকে এই পর্যন্তই কাজ উপহার দিলাম, দেখা হবে আগামী ভিডিওতে। Okay, bye.